হাই বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আমাদের ঘুরতে যাওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে। আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম প্যাকিংয়ের ভিডিও। তো এটা ছিল 16ই মে শুক্রবার। আমরা বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি মিলে। আমাদের গন্তব্যস্থল তো এতদিন তোমরা জেনেই গেছো কোথায়, মানে ফটো যেহেতু পোস্ট করেছি। আমরা যাচ্ছি, মানে গেছিলাম হচ্ছে নর্থ সিকিমে হানিমুনে। এটা আমাদের অনেক দিনের একটা ড্রিম প্লেস ছিল, সেটা ফুলফিল করেছি। তো যাই হোক, আমরা প্রথমে যাচ্ছি এখন দমদম। আসলে আমাদের ট্রেনের টিকিট ছিল নৈহাটি থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা 15ই মে আগে মানে বৃহস্পতিবার দিন ক্যান্সেল হয়। হঠাৎ করেই ফোনে মেসেজ আসে, রেলের তরফ থেকেই ক্যান্সেল করা হয়েছিল। তো তখন ইনস্ট্যান্ট বাসের টিকিট বুক করা হয়। আমাদের সঙ্গে যেহেতু আরও দুজন যাবে, তাদের ধর্মতলা থেকে সুবিধা হওয়ার জন্যই আমরা বাসের টিকিটটা বুক করেছিলাম। আর এই যে চলে এসেছি ধর্মতলা, এইটাই হচ্ছে আমাদের বাস আশিয়ানা এয়ারউইংস। আর আমাদের সঙ্গে যারা দুজন যাবে আমাদের এই সফরে, অনুজিতা সুদীপা, এই যে চলে এসেছে। আর ওদের সাথে কাকু কাকিমা এসেছিলেন ওদেরকে সি অফ করতে। ওনারা ওদের বাড়ি অ্যাকচুয়ালি বেশি দূরে না, বেশিক্ষণ লাগে না, তাই জন্যই এসেছিলো। তো যাই হোক, এই যে বাসের ডিকিতে লাগেজ তুলে দেওয়া হলো, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা করেছে কিন্তু আমার বর। আর এই ট্যুরে কিন্তু আমার বর আমাকে অনেক ভিডিও করতে হেল্প করেছে, যেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। আর বাসের ভিতরটা কিন্তু ভীষণই সুন্দর, পুরোটাই এসি এবং স্লিপার বাস, কোনো সিটিংয়ের কোনো ব্যবস্থা নেই। মানে এমনি বসতে পারবে, কিন্তু সিটিংয়ের যে চেয়ার টাইপ থাকে সেটা নেই, পুরোটাই স্লিপার। আর যেহেতু আমরা একদম লাস্ট মোমেন্টে বাসটা বুক করেছিলাম, আমাদের সিট পড়েছিল একদম শেষের দিকে, দুটো মানে ডাবল স্লিপার, যেটা দুটো ডাবল স্লিপার। কিছু করার ছিল না, একটু জার্কিংটা বেশি হয়েছিল, কিন্তু তবুও মোটামুটি আরামেই গেছিলাম। যেহেতু বসে থাকতে হয়নি, সারা রাত শুয়ে শুয়েই গেছি, তাই প্রবলেম হয়নি খুব একটা। তো আর এই বাসে কিন্তু আমাদের স্ন্যাক্স দিয়েছিল। কী কী স্ন্যাক্স সেটা তোমাদের বলছি। দিয়েছিল হচ্ছে দুটো করে, মানে এক একজনকে একটা বিস্কিটের প্যাকেট, আর হচ্ছে একটা ওই ফ্রুটি বা মাজা কিছু একটা ছিল, আর তার সাথে একটা করে 500 জলের বোতল। এই আমাদের স্ন্যাক্সে দিয়েছিল। আমরা এই যে এখানে সব একদম সেটেলড হয়ে বসে পড়েছি। আমাকেও দাও বাস থেকে দেওয়া টিফিন,
হুম।
বাসের থেকে দেওয়া টিফিন। কোথাও একটা হল দিয়েছে, এটা বুঝতে পারছি না
আমরা কি আছে গুগল ম্যাপ আছে তো।
কোথায় দিয়েছে। হল
রাজচন্দ্রপুরের কাছাকাছি আছে।
চন্দ্রপুর। বিস্কিটটা ভালো খেতে,
কি বিস্কুট দাও তো, আমি কিনবো বাড়ি গিয়ে।
লেমন পাফ সুন্দর খেতে।
সবিস্কো।
বাবাকে ভিডিও কল করো।
আর এই যে আমরা এখানে এখন চারজন এক জায়গাতে বসে আড্ডা মারছিলাম, আর টুকটাক খাবার তো এই সমস্ত তো ছিলই আমাদের সাথে। তার সাথে আমরা এখানে বসে পড়েছিলাম একদম লুডো নিয়ে, একদম খেলেছিলাম, কারণ টাইম কাটছিল না, কী করবো বুঝতে পারছিলাম না। তো ফোনেই চারজনে মিলে বেশ লুডো খেললাম। বেশিক্ষণ খেলিনি। তার সাথে তো মুখ আমাদের চলছিলই, আমাদের এই পুরো ট্যুরে ভালো মতোই আমাদের মুখ চলেছে। আর এই যে লুডো খেলা, আমি তো জীবনেও জিততে পারি না, মানে কি আর বলবো, যত যাই করি না কেন লাস্ট মোমেন্টে গিয়ে সেই হেরেই যাই। যাই হোক, বেশ মজা হচ্ছিলো। আর অনুজিতার সুদীপা কিন্তু অনেকটা আমাদের মতনই, মানে আমরা যেরকম মজা করতে ভালোবাসি, অনুজিতা সুদীপা একদমই সেরকম। যাই হোক, লুডো খেলার পর বেশ কিছুক্ষণ আমরা নিজেদের মতো একটুখানি শুয়ে বসে কাটাচ্ছিলাম। দেন এটা হচ্ছে কৃষ্ণনগর যখন দাঁড়িয়েছিল বাস, তখন আমরা আমাদের খাবারটা বের করি। আমরা বাড়ি থেকে খাবার নিয়েই গেছিলাম। ব্যাকগ্রাউন্ডে কুকুর কোথাও ডাকছে সেটাই শুনতে পাচ্ছ, প্লিজ সরি, কিছু মনে করো না। তো এই যে আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম ডিম কষা, আর ওরা নিয়ে এসেছিলো পরোটা, আলু ভাজা আর হচ্ছে সন্দেশ। তো এই সবাই মিলে খাওয়া দাওয়া হলো। বাকি সবাই কৃষ্ণনগরের যে হোটেলে দাঁড়ায় সেখানে সবাই খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে গেছিলাম। এরপরে তো ঘুমিয়ে পড়েছি, ব্যাস। আর ঘুম থেকে উঠেই দেখছি শিলিগুড়ি চলে এসেছি, আর সাথে চা বাগান। আমার প্রথম চা বাগানও দেখা, মানে ওই যে বারবারই, মানে এর আগেও কিছু লাইভে বলেছি বা ভিডিওতে বলেছি, আমার প্রথম পাহাড় দেখা, তো তার সাথে চা বাগানটাও অবশ্যই প্রথম। তো হয়তো তোমাদের কাছে এটা একটু বিরক্তিকর মনে হতে পারে, বারবার একই কথা বলছি, কিন্তু কী করবো, আমি আমার ফিলিংসটা বারবার করে শেয়ার করছি, আর কিছুই না। আমার বর কিন্তু তখনও ঘুমাচ্ছিল, কিন্তু আমি উঠে গেছিলাম, কারণ এই চা বাগানের দৃশ্যটা দেখার পর আর মানে শুয়ে পড়ার ইচ্ছা আর হলো না আর কি সেভাবে।
বাবা ঝাঁকুনি, গুড মর্নিং। শুয়ে রয়েছে।
তো চলে এসেছি প্রায় শিলিগুড়ির পথেই, আর এটা আমরা মহানন্দা ব্রিজ পার করছি, এই যে মহানন্দা নদী। এরপরে আর খুব বেশিক্ষণ টাইম লাগেনি। আমাদের যেটা ড্রপিং পয়েন্ট বাস স্ট্যান্ড যেটা ছিল Siliguri Tenzing Norgay central bus stand, ওখানেই সবাই নেমে যায়। দেন ওখান থেকে যে যার গন্তব্যে যায়, কেউ দার্জিলিং, কেউ গ্যাংটক, যার যেখানে যাওয়ার থাকে। তো আমরা এই ট্যুরটা পুরোটা করেছি হচ্ছে ইয়াত্রামের ট্রাভেলসের সাথে। তো ওরা আমাদেরকে গাড়ি পাঠিয়েছিল, সেই গাড়িতে করেই আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর এই যে আমরা এখন বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি, একটু ফ্রেশ হয়েছিলাম। দেন গাড়ি চলে আসে, গাড়িতে সব লাগেজ টাগেজ বেঁধে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে যে রওনা দিচ্ছি সেই ভিডিওটা তোমরা পাবে কিন্তু এর পরের পর্ব, মানে তৃতীয় পর্ব থেকে আর কি তোমরা পাবে আমাদের গ্যাংটক পৌঁছানোটা। এই ভিডিওটা, এই পর্বটা কেমন লাগলো জানিও, বা ভিডিও কেমন লাগছে জানিও। আরও অনেক ফটো শেয়ার করছি আমার ফেসবুক প্রোফাইলে, সে আমার ফেসবুক প্রোফাইলটাও তোমরা ফলো রেখো। আর ভালো মন্দ যেটাই মনে হচ্ছে না কেন সেটা কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের পর্বে, যেটা থাকবে হচ্ছে গ্যাংটক আমাদের পৌঁছানোটা। টাটা, ভালো থেকো সবাই।